ভাই ভাই টিয়াটা দিয়া দাও ভাই।
আমার জুতা ছেড়ে লিছি।
বাটপারি করার জায়গা বাস্তা জাহাঙ্গীর দেখতে ভালো জায়গা রে, অনেক বাহানা ধরছে বাপ মরার নাকি।
দৌড়ো একটা ধান্দা করতাম না, যা এভাবে ধান্দা না করলে ফের চলবে কেমনে? আমার তো কাম ওই ধান্দা করা। আহ কাস্টমার ফাইনে আড্ডা দিয়ে তো। আরে এটা দিয়ে মেঘনা করতে চল পাইছি একটা মুরগি, ইয়ে বানাই লই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসবো আর কি, কালকে আসবো, সমস্যা নেই। না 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 কোনো সমস্যা নেই, আমি আসবো, সমস্যা নেই। এই তো ব্যস্ত আছে।
আমানুল্লাহ ভাই, আমানুল্লাহ ভাই একটা কথা আছে।
আচ্ছা ঠিক আছে, এখন রেখে দিই। হ্যাঁ একটা লোক আইছে, রেখে দিই। জাহাঙ্গীর কি হয়েছে কো?
আরে আমানুল্লাহ ভাই হঠাৎ করে না বাড়িতে ফোন দিছে তেল নিবার লাগে। সবসময় কিলো কাটে আনুন যা চুরটা হাতে একটা বই আছে। পাঁচশো টাকা দোষ না আমারে, আমি বাড়িতে দিলাইতেছি, সমস্যা নাই, দেও দেও পাঁচশো টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, দেলাবি যেহেতু টাকাটা
আরে চিন্তা করো না, আমি বাড়িতে দিতেছি, টেটা দেও তুমি।
নে দিয়ে যাইছে।
হ্যালো, আরে কি কমি দিয়ে যায় এমনি একশো পার্সেন্ট দিয়ে যাম, তুমি তো ভালো মানুষ, তোমার টেগুরান যা। আচ্ছা বাবা আইতাছি। যাক ধান্দা করলাম একশো দুইশো চারশো পাঁচশো, যাক সকাল সকাল পাঁচশো টাকা ধান্দা করলাম। আর যদি পাঁচশো টাকা ধান্দা করতে পারি তাহলে আমার লুজ ফুরি যাবো গা, মানুষ কাম করে কি করে। আরে আব্দুর রহমান ভাই কি কি খবর ভাই, ভালো আছো? আব্দুর রহমান ভাই কই যাইতেছো তুমি?
ভাই যাইতেছি একটু ডাক্তারের কাছে বাচ্চারা নিয়ে।
ডাক্তার দ্বারা যাইতেছো? ও আচ্ছা, ডাক্তারের দ্বারা যাইতা? কোন ডাক্তারের দ্বারা আইছো তুমি দিশি পাইছো না? হ্যাঁ হ্যাঁ। এ ভাই দাঁড়াও এক মিনিট, ওই ফোন ফোনটা আছে দূরে দাঁড়াও। হ্যালো, আমার আগে করতে আমি বাজারে আছে বেলা তেল লাগবো। আচ্ছা ব্যবস্থা করতেছি। অনেক মানে কি করবো মানুষ তো লাগবোই। আচ্ছা দেখি। এ আব্দুর রহমান ভাই
হ্যাঁ ভাই,
আমার পাঁচশো টাকা দিয়েছেন, আমি বাইতে আইয়ে দিলাইতেছি বুঝছো, পাঁচশো টাকা দাও।
টেয়া তো তেমন আনছি না ভাই, অল্প কিছু টেয়া আনছি, বাচ্চারা ডাক্তারের কাছে নিমু। বাচ্চারা কিছুদিন যাবত বেশি অসুস্থ, রাত্রে হলে চোরা ধরবা, তুমি অন্য অন্য দেখো ভাই।
দৌড় মেয়ে তুমি একটা কথা কইলা, টেয়ারা তুমি খারে থাকতে থাকতে আমি আমি করতে গেলে আইতাছি মিয়া, মানুষ বিপদ বুঝতে না মিয়া তুমি লোককে ভাই না টেয়াটা ভাই দেও, বিশ্বাস করো টেয়াটা আমি আইনা দিলাইতাছি, তুমি ইতা করো করে ভাই, টেয়াটা দেও।
এত সমস্যা তোমার?
হ্যাঁ টেয়াটা দেও, তুমি খারে থাও, আমি যাইতাছি, যাইয়াম আর আয়াম, টেয়াটা দেও।
টেয়া দিতেছি আমি, এই জায়গায় দাঁড়া রয়েছি, তুমি তাড়াতাড়ি আয়ো।
দেও ভাই দেও টেয়াটা দেও, দেও টেয়াটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিয়েছি, দাঁড়াও দিয়েছি, দিতেছি। একশো দুইশো তিনশো নেও।
তুমি এনে খারাও, আমি যাইতাছি আর আইতাছি, যায়াম আর আয়াম।
জাহাঙ্গীর বাচ্চারা কিন্তু অসুস্থ, বাচ্চারা নিয়ে আমি দাঁড়া রয়েছি, ঠিক আছে, রাস্তার মধ্যে, তুমি তাড়াতাড়ি আয়ো ভাই।
আরে মে কি কও তুমি, আমি অকনে টেটা লাইতাছি বাবু, তুমি তাও। হ্যাঁ আমি যামু টেটা লামু, হ্যাঁ তোমার চিকিৎসা সেবা সুন্দর। হ্যাঁ আরে টিয়ার আনলেন।
আমানুল্লাহ কি অবস্থা ভাই?
আব্দুর রহমান ভাই,
জাহাঙ্গীরে দেখছো তুমি? জাহাঙ্গীর আমার কাছ থেকে দশ মিনিটের কথা কইয়া মেটিয়া নিছে, এক ঘন্টা ধরে খারাপ রয়েছে বাচ্চারা নিয়ে। টিয়া দিয়া যাইবো কইছে, এখন খবর নাই, কি শুরু করছে ভাইজলে আমি বুঝলাম না। এটা কোনো কাম হইলো মিয়া?
আরে কি কব, হ্যাঁ একটু আগে আমাদের পাঁচশো টাকা লইছি, তোমার তো তিনশো টাকা নিছে তোমার জিয়ার চিকিৎসার। হ্যাঁ তো প্রতারক ভাই, হ্যাঁ রে কোনো সময় টাকা পয়সা দেওয়া যেত না বুঝছো নি, হ্যাঁ ফাইল হইব, হ্যাঁ বাটপার।
দৌড়, আজকে একটা ধান্দা করতে পারলাম না। কিরে হঠাৎ করে ফোন আইলো, কেটে ফোন দিল? হ্যালো
জাহাঙ্গীর বলছেন, আপনার বাবা আজ সকালে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, এখন ইমার্জেন্সি চিকিৎসার জন্য দ্রুত দশ হাজার টাকা প্রয়োজন।
কি দশ হাজার টাকা আমি করতে পাঠামু? আমার কাছে কোনো টিয়া আছে? আমি ধান্দা ছাড়া কোনো, ইনশাল্লাহ
এখন কিশোরগঞ্জ ল্যাবএইড হাসপাতালে ভর্তি আছে, যদি টাকা না পাঠান হয়তো আপনার বাবাকে বাঁচানো যাবে না।
মাথাটা ঘুরে আছে পুরো। ভাই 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 আমার দশ হাজার টাকা চলো ভাই, আমি তোমার ভাই আমার বাবার সমস্যা আসল জায়গায় ফোন দিছে ভাই, খুব সমস্যা ভাই, আমার দশ হাজার টাকা চলো ভাই, আমি আই তোমার দিলাম ওটা কালকের ভিতরে পরশু দিনের ভিতরে জোগাড় করে দিলাম ভাই।
আজকে ধান্দা করার বাহানা পাইছত না, তোর বাইলিছি তোর বাপের সমস্যা। ইটা ধান্দা সাইরা ভালো বুঝছিস নি? আমার তো তো পাঁচশো টাকা নিছ, আমার তো নিজের সমস্যা না। এই দিন আব্দুর রহমান ভাই যে চিকিৎসা করতো, এই বাচ্চার টিয়া তুই নিয়ে খাই লেছিস, বেটা যে চিকিৎসা করতেছে না। দূর যা বাটপারি স্যার।
ভাই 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 তোমার ফাও ধরছি ভাই, ভাই আমার টিয়াটা দেও ভাই, ভাই ভাই আমি আমার দরকার টিয়াটা ভাই, আমার বাবার সমস্যা ভাই, বোঝার চেষ্টা ভাই, আমি সবসময় মানুষ বাটপারি করে না
তুই তোর আব্বা মরে গেল টিয়া নাই, বাটপার বাটপার তোর আব্বা কি চিকিৎসা?
ভাই, ভাই টিয়াটা দিয়া দাও ভাই।
আমার জুতা ছেড়ে লিছি।
সবাই দিলে দিয়ে গেলাম, সবাই ফিরে দিল, আমার শেষ লাস্ট আব্দুর রহমান ভাই দিয়ে আব্দুর রহমান ভাই দ্বারা যায় কিছু একটা হয়নি, আর কোনো রাস্তা নাই, দিয়ে চেষ্টা করে। আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো।
কার ছাগলটা জেনে পাতারি খাই লাইছে। ইস রে, মানুষে ছাগল ফাগল ফালে কেমনে যে ফালে, ছাগল বাইন্দা লাগতো না, ছাগল তার ক্ষেত্রের মধ্যে লাগবো, কি একটা কাম।
আব্দুর রহমান ভাই, ভাই ভাই তুমি আমার দরবার ভাই লাগো ভাই, তুমি আমার দশ হাজার টাকা চলো ভাই, ভাই আমার আব্বাটা হাসপাতাল ভাই, ধরার লাগে তোমার মনে ঘাটে দিয়াম ভাই।
আইছে বাটফার। বাটফারি করার জায়গা বাঁচতে লাঙ্গি দেখতে ভালো জায়গা রে, অনেক বাহানা ধরছে বাপ মরার নাকি। এই দিন তুই আমাদের কি চিটিং বাড়িটা করছিস রে বাইরে, তুই আমার লগে ইমন চিটিং বাড়ি যে খেললে করলি তুই? হ্যাঁ, আমার জিয়ের আমি চিকিৎসা করতাম নিছি, এদিন তুই আমার বাটফারি করে তিনশো টাকা নিলি, অন্য তুই আমার তিনশো টাকা দিস, অনেক আবার কইছিস তোর বাপ মরে জায়গা, তোর বাপ মরে যাবো, আচ্ছা তোরে বাঁচাবো কেন, তোরে কিনতে দিতাম রে আমি রে, তোর খাইলাম রে জাহাঙ্গীর রে, তোরে কিনতে দিতাম রে, কিনতে দিতাম আমি, দিতাম না কিনতে। হ্যাঁ এখার খারো তুই, আচ্ছা তোরে মারিলাম, আচ্ছা তোরে তোরে দিকে লইলাম রালা।
মনে রাখবেন, মানুষের সাথে প্রতারণা করলে তার শেষ ফলাফল এরকমই হয়। তো সম্মানিত দর্শক, ভিডিওটি শেয়ার করে এই মেসেজটুকু সবার মাঝে ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ।